নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। এখন হচ্ছে দুপুরবেলা। তো কালকে যে ভিডিওটা দেখছো কাঁঠাল আনতে গেছিলাম আমাদের গাছের, তো ওই ভিডিওটাই হয় আর কি। তো কাঁঠাল নিয়ে আসার পর থেকে মানে পরে যে মানে যেসব কাজগুলো করছি তো আজকে তোমাদের সাথে ওগুলো নিয়ে শেয়ার করতেছি আর কি। তো দেখো আমি কাঁঠাল নিয়ে আসে মানে পন্তা ভাত খাইছি, আগে শরীরটা ঠান্ডা করছি, মানে অনেক গরম ছিল। তো পন্তা ভাত খাই এই যে কাঁঠাল কাটতে বসছি, না তার আগে মেধাকে চান করাই দিছি, তারপর কাঁঠাল কাটতে বসছি। আর আমি কাঁঠাল এভাবেই কাটি, তো তোমরা কিভাবে কাটো অবশ্যই কমেন্ট করে বলো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কাঁঠালের তরকারি কিভাবে রান্না করি। তো আমি এভাবে করি কাঁঠালের তরকারি, তো তোমরা কেমন করে করো কমেন্টে বলো আর কি। তো আমার পুরো ভিডিওটাই কন্টিনিউ করো তোমরা। তো দেখো কাঁঠালের কোয়াগুলো নিচে আর ভিতরে উপরের সাবলা মানে ছলাগুলো ছিলে যে অংশটা থাকে সেটা নিছি, ভিতরে ওই যে লম্বা লম্বা চিকন চিকন থাকে সেগুলো নেই না আমি। তো তোমরা নেও নাকি কমেন্টে বলো। আর এখন হচ্ছে বিকেলবেলা, আমি কাঁঠাল কাটে বাইরে ঝাড়ঝাঁটা দিচ্ছি। কাঁঠাল কাটতে আমার আড়াইটা বাজে গেছে। তো ঝাড়ঝাঁটা দেওয়ার পর চান টান করে ভাত টাত খাওয়ার পরে আমার সাড়ে তিনটা চারটা বাজে গেছে। তো এই যে দেখো এখন আমি এই যে জিরা বাটতেছি, তো রান্নার রান্না উঠাবো আর কি। তো এই জন্য জিরা মশলা একবারে সব জোগাড় করে নিয়ে রান্না করতে বসবো আর কি। তো কালকের ভিডিওটাতে মানে ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করি নাই, তো আজকে করতেছি শেয়ার। তো দেখো এখানে জিরা, আদা, রসুন এখানে বাটি নিলাম, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে রান্না করবো আর কি। তো একটু হচ্ছে মানে গুঁড়ামরিচও দিব। তো ছোট ছোট পেঁয়াজ তো কাটতে অনেক টাইম লাগে। তো দেখো এই যে এখন হচ্ছে চাল ধুয়ে নিচ্ছি। তো চালের জলগুলো হলে মানে আমাদের গরু যেহেতু আছে তোমরা তো জানো, যারা আমার ভিডিও দেখো তারা তো জানো, সে তার মানে গরুর জন্য আর কি চালের মানে জলগুলো রাখি আর কি। আর এই যে চাল ধুয়ে নিয়ে চলে আসছি। তো এই যে কাঁঠালটা ভাপ দিয়ে নিব, তো অল্প জল দিলাম, আর এখানে হচ্ছে লবণ দিব, স্বাদ মতন লবণ দিয়ে নিব। দিয়ে যে চুলা ধরাই দিছি আর কি। মাগো দেখো এই যে ভাপ দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ফোড়নে জিরা দিছি, এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যে ভাজে নিব। ভাজে নেওয়ার পরে যে জিরা বাটাটা দিয়ে দিব এখন। আর এখানে দেখো এই যে মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু হচ্ছে মরিচের গুঁড়া, তো ওগুলো নিয়ে দিয়ে দিলাম এই যে।
দিয়ে যে এখন কাঁঠালটা মানে কাঁঠালটা যখন আমি ভাপ দিই তখন লবণ মানে লবণ তো দিছি, হলুদও দিছি পরে, তো তোমাদের ওটা তোমাদের সাথে শেয়ার করি নাই আর কি। তো বলে দিলাম এখন হলুদ দিয়েছিলাম। তাহলে হলুদ দিলে মানে কাঁঠালের কালারটা ভালো দেখা যায়, এই জন্য আর কি হলুদ অল্প করে দিছিলাম। তো এইভাবে একটু কষাই নিব, কষানোর পরে অল্প জল দিয়ে আর একবার কষাই নিব। তো এই দেখো যে কষানোর পরে যে জল দিয়ে দিচ্ছি, তো এইটাই শেষ জল দেওয়া আর কি। তো এটা দিয়েই মাখো মাখো করে নামাবো আর কি। তো আমার মেয়ে বলতেছে চুলার উপর থেকে নাকি খাবে, এতই খাইতে ইচ্ছে করছে। তো আমার মেয়ে বলতেছে মামনি আমাকে দাও তো অল্প। তো আমি আর কি কষানোর সময় এই যে নামাইছিলাম আর কি ওর জন্য, এই যে ওটাও খাইতেছে কম্পিউটার দেখে দেখে। তো এতই নাকি মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে বলতেছে। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, মাখা মাখা একটু, না ভাজি না না হচ্ছে ঝোল, তো একবারে মাখা মাখা আর কি। তো আমি তো এভাবে রান্না করি, তোমরা কেমন করো কমেন্টে বলো, আমি তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এই যে মেধার জন্য ডিম ভাজা দিচ্ছি। তো মেধা বলতেছে আমি কাঁঠালের তরকারি ডিম ভাজা দিয়ে খাবো। তো বলতেছে মামনি ডিম ভাজা দাও, তো এই জন্য ওই জন্য আর কি ওর জন্য ডিম ভাজা দিচ্ছি, মানে ডিম ভাজা দিলাম আর কি। তো যাই হোক এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমার শাশুড়ি মা সন্ধ্যাবাতি দিবে আর কি। তো আমারও রান্না এদিকে হয়ে গেছে। তো এই যে মা এখানে সন্ধ্যাবাতি দিতেছে, আর আমি হচ্ছে তরকারিগুলো নামাই থালা বাটিগুলো ধুয়ে ওই ওই জায়গাটা মানে চুলার পর ঝাড়ঝাঁটা দিলাম, দিয়ে মিষ্টিকে পড়তে বসাইছিলাম আর কি। আর এই যে মিষ্টি পড়তেছে,
চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ।
তো হচ্ছে নামতা পড়তেছে, চারে ঘর নামতা। আর আমি হচ্ছে এখানে ডায়েরি চেক করতেছি, তো ওদের স্কুলে ডায়েরিতে লিখে দেয় কি কি পড়া দেয় না দেয়, সেগুলো নিয়ে চেক করতেছি আর কি। তারপর দেখো সবাইকে ভাত দিয়ে দিছি, আর আমরা এই যে মেধা আর আমি এই যে খাইতে বসছি। ওর বাবা এখনও ডিউটি থেকে আসে নাই, তো আসবে আর কি কিছুক্ষণ পরে। তো ফোন দিছিলাম, তো বলতেছে আসতেছি তোমরা খাও। তো আমরা এই যে খাইতে বসছি। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।